এই ঢাকাকে আমার একটা দো'জখ মনে হয়। তো ঢাকা শহরে এখন যারা আমরা বেঁচে আছি, আমার মনে হয় সার্ভাইভাল অফ the fittest. আর যারা মারা গেছেন, স্বর্গবাসী হয়েছেন বলি আমি আর কি, আমাদেরকে দোজখে রেখে তারা গেছেন। ঢাকা শহর সারা পৃথিবীর মধ্যে দূষিততম শহরদের মধ্যে নিচের দিক থেকে প্রথম না হলে দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ। আমি যদি আপনারা এত সুন্দর পুকুর খনন করলেন কিভাবে? একজন কানে কানে বলে এটা পুকুর নয়, এটা নদী ছিল, আমরা কেটে এটুকু রক্ষা করেছি। নগর পরিকল্পনার বিষয়টি নগর পরিকল্পনাবিদদের নিয়ন্ত্রণে নাই, এটা রাজনীতির নিয়ন্ত্রণে। আমি পৃথিবীর বহু দেশে নির্বাসনে গিয়েছিলাম, বাধ্য হয়ে নয়, নিজের ইচ্ছায়। কিন্তু ঢাকায় আবার যখন ফিরলাম দেখি যে এই ঢাকা সেই ঢাকা নাই। নির্মলেন্দু গুণ একসময় লিখেছিলেন, ঢাকা আমার ঢাকা, আমার কাজ কি তোমাকে শাশ্বতে ঢেকে রাখা। তো সেই জন্য একটি বলছি, এখন নিজের কথা বলে একটা অপরাধ বোধ হয় আমার, সেটাই বলছি আপনাদের। এইটাও ব্যাকটোল ব্র্যাক্টের কবিতা দিয়েই বলি, যেহেতু আমি কোনো প্রবন্ধ তৈরি করে আনি নাই, অথচ আমাকে বলছে আপনি কি নোট স্পিকার, তা আমি বলি আমি লক নোট হওয়াই ভালো পছন্দ করি, আমি সবার শেষে বলতে পছন্দ করি, যেহেতু আগে বলতে বলেছেন। আমার মাঝে মাঝে নিজেকে অপরাধী মনে হয়, এই জন্য আপনারা একটা কথা শুনেছেন, I know of course it is simply luck. আমি যখন বেঁচে আছি এটা নিছক ভাগ্যের ব্যাপার। কেন বলি? That I have survived so many friends, it is simply a matter of luck. আমার বয়সে অনেক বন্ধু মরে গেছে আমার চেয়ে কম বয়সে। আল্লাহর রহমতে আমার বয়স এখন সাতষট্টি, এত বছর বাঁচবো এটা আশা করিনি। আমার অনেক বন্ধু ছাপ্পান্ন, এই বার্টল ব্রেখট আমার বন্ধু, উনি আটান্ন বছর বয়সে মারা গেছেন। আমাদের আহমদ ছফা আটান্ন বছর বয়সে মারা গেছেন, আর বহু লোক। তো যারা আমার বন্ধু শিক্ষক তারা অনেকেই মারা গেছেন। But last night in a dream I heard those friends say of me, আমার বন্ধুরা স্বপ্নে এসে কানে কানে কাল আমাকে বলে গিয়েছে সার্ভাইভাল অফ the fittest. এই কথা শুনে আমি লজ্জায় মরে গেলাম। মানে আমরা যারা সুবিধাবাদী তারাই বেঁচে আছি। তো ঢাকা শহরে এখন যারা আমরা বেঁচে আছি, আমার মনে হয় সার্ভাইভাল অফ the fittest, যে যোগ্যতমের উদ্বর্তন, আমরা যোগ্যতম তাই তোমরা বেঁচে আছি। আর যারা মারা গেছেন, স্বর্গবাসী হয়েছেন বলি আমি আর কি, আমাদেরকে দোজখে রেখে তারা গেছেন। এই ঢাকাকে আমার একটা দো'জখ মনে হয়। তারপর বলছি আমি কি ঢাকায় নাই? ঢাকার বিশ্বাস বিষাক্ত, ঢাকা শহর সারা পৃথিবীর মধ্যে দূষিততম শহরদের মধ্যে নিচের দিক থেকে প্রথম না হলে দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ। এগুলো কি খুব আনন্দের খবর? তাহলে আমরা কি করতে পারি? এই যে লোকাল গভর্নেন্সের কথা বলছেন, ঢাকা শহরের নিয়ন্ত্রণের উপর আমাদেরকে কোনো হাত আছে? এই যে ঢাকা শহরে যে নদী ছিল এতগুলো, সেগুলো যে কেটে ফেলেছি, আমাদের নাগরিকরা কি বলেছে আগে? মানে জনগণের যদি এখানে ন্যূনতম কর্তৃত্ব থাকতো অথবা তাদের যদি জ্ঞান থাকতো। আপনি ধরেন মিরপুরে দেখেন, এখন যেখানে মিরপুরের পুলিশ ট্রেনিং একাডেমি হয়েছে, তার সামনে দেখেন বিরাট পুকুর। আমি একবার মাঝে মাঝে সেখানে বক্তৃতা দিতে গিয়েছিলাম, গোটা দুইবার গিয়েছি সারা জীবনে। আমি যদি আপনারা এত সুন্দর পুকুর খনন করলেন কিভাবে? একজন কানে কানে বলে এটা পুকুর নয়, এটা নদী ছিল, আমরা কেটে এটুকু রক্ষা করেছি।
ধানমন্ডিটাও তাই। এই যে আপনারা হাতির ঝিল বলছেন, এটাও কিন্তু তাই। এটা তো বুড়িগঙ্গা থেকে শীতলক্ষ্যা অথবা ওইটাকে কি বলে তুরাগ যোগ করা নদী, এর সর্বত্র যে এখন হচ্ছে আমরা কি করছি, পয়সা কেটে তিনশো তিনশো ফিট রাস্তার পাশে আবার পানির জলাশয় তৈরি করছি। বলে নদী এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। এটা নদীর খেলা নয়, এটা তো যদির খেলা। আমরা যে রাজনীতি করছি তা হচ্ছে এটা রাজনীতি। এই জন্য নগর পরিকল্পনার বিষয়টি নগর পরিকল্পনাবিদদের নিয়ন্ত্রণে নাই, এটা রাজনীতির নিয়ন্ত্রণে। এই কারণে আমাদের এখানে গোটা বড় বড় আবাসিক এলাকা গড়ে উঠেছে, দেখেন বনানী নয়, গুলশান নয়, বারিধারা নয়, সব জায়গাতে কোথাও একটা পাবলিক লাইব্রেরির শাখা পাবেন না, জনগণের একত্রিত হওয়ার কোনো জায়গা নেই। এই যে এখানেও এটা করেছে, এটা বলে উনিশশো আটাত্তর সালে করেছে বলে জানলাম ফারুকের কাছে। আমি খুবই অলস লোক এবং কুড়ে ঘরে বাস করি। এই পিআইবিতে জীবনে আমি প্রথম আসলাম সাতষট্টি বছর বয়সে, অথচ এটা তৈরি হয়েছে আমি ঢাকায় ছাত্র তখন থেকে। কেন জানি এটা ভয় লাগে, এই জায়গা আপনাকে আমন্ত্রণ করে না, এখানে দুর্বৃত্তরা বসবাস করেছে, সেই জন্য আমি এখানে যে এই দুর্বৃত্তের ঘরে আসলে আমি ভয় পেতাম বলতে গেলে। এখন ফারুক ওয়াসিফকে ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য, এজাজকেও ধন্যবাদ। আমি কিছু জানি না, তবু এইটুকুই বললাম যে নগর পরিকল্পনা নগর পরিকল্পনাবিদদের হাতে ছেড়ে দেওয়ার বিষয় নয়।